আমরা পড়ছি উচ্চতর গণিতের অধ্যায় 7 অসীম ধারা অধ্যায়টি। আচ্ছা, আমাদের এখন এই ভিডিও টপিক হচ্ছে অসীম ধারার প্রকারভেদ বা ক্লাসিফিকেশন। অসীম ধারা কয় প্রকার এটাই আমরা দেখব এই ভিডিওতে। অসীম ধারাকে যদি আমি প্রকারভেদ বা ভাগ করতে চাই তাহলে অসীম ধারা আমি পাবো দুই প্রকারের, একটা হচ্ছে সমান্তর অসীম ধারা, আরেকটা হচ্ছে গুণোত্তর অসীম ধারা। এখন এই ধারাগুলা কি, সমান্তর কি, গুণোত্তর কি, আসো একটু দেখে নিই। আমরা যদি সমান্তর শব্দটাকে একটু ভাগ করি, এখানে সমান্তর শব্দটাকে ভাগ করলে আমরা পাবো সমান এবং অন্তর। সমান অন্তরকে আমরা একত্রে সমান্তর বলতে পারি। সমান অন্তর মানে কি? সমান অন্তর মানে সমান, সমান মানে সমান, অন্তর মানে হচ্ছে বিয়োগফল। একটু এই ধারাটার দিকে খেয়াল করো। ধারাটা হচ্ছে 1 + 4 + 7 + 10 + dot dot dot, এটা একটা অসীম ধারা। এখন দেখো তো একটু এই ধারার পদগুলোর মাঝে সম্পর্কটা কি? সম্পর্ক হতে পারে, দেখো তো আমি একের সাথে যদি 3 যোগ করি, একের সাথে 3 যোগ করলে আমি 4 পাই। আবার 4-এর সাথে যদি আমি 3 যোগ করি তাহলে 7 পাই। আবার আমি যদি 7-এর সাথে 3 যোগ করি 10 পাই। তাহলে বলো তো এই ধারার পরের পদটি কি হবে? 10-এর সাথে তুমি মনে মনে 3 যোগ করো, তাহলে আমরা কত পাবো? আমরা পাবো 13 প্লাস ডট ডট ডট। এরকম আমি অসংখ্য অসংখ্য পদ যদি এই সম্পর্কের আলোকে লিখি তাহলে আমি একটা ধারা পাবো অসীম ধারা, এবং ওই অসীম ধারাটা হবে একটি সমান্তর ধারা। কেন সমান্তর ধারা? দেখো তো এখানে পরপর দুইটি পদের বিয়োগফল কি সবসময় 3 না? দেখো তুমি যদি 4 থেকে 1 বাদ দাও বা বিয়োগ করো তাহলে হচ্ছে পাবা তুমি 3। আবার 7 থেকে যদি তুমি 4 বিয়োগ করো তাহলেও 3 পাবা। আবার 10 থেকে 7 মাইনাস করলেও 3ই পাবা। তাহলে দেখো তো পরপর দুইটি পদের অন্তর বা বিয়োগফল হচ্ছে তোমার 3। তাই এই ধারাটাকে আমরা বলবো সমান্তর ধারা। এবার আসো গুণোত্তর ধারায়। গুণোত্তর ধারা আমরা কিভাবে বলবো? এখানে সমান্তর মানে যেমন ছিল কি, এই দুটি পদের মাঝখানে যে তুমি বিয়োগ করলে সবসময় সমান একটা পদ পাবা, ঠিক একইভাবে গুণোত্তর ধারা হচ্ছে প্রত্যেকটা পদের অনুপাত সমান। অনুপাত মানে কি বুঝি? তুমি যদি একটা পদকে আরেকটা পদ দিয়ে ভাগ করো তাহলে দেখবা সবসময় সমান পাবা। দেখো তো এই পদটা 1 + 2 + 4 + 8 + 16 + dot dot dot, এটা একটা অসীম ধারা। আচ্ছা, এই ধারার বলো তো এই ধারার পদগুলোর মাঝখানে সম্পর্কটা কি? দেখো তো একটা সম্পর্ক কি এটা হতে পারে না? দেখো তো তুমি 1কে যদি 2 দিয়ে গুণ করো তাহলে 2 পাবা, আবার সেই 2কে যদি 2 দিয়ে গুণ করো 4 পাবা, আবার সেই 4কে যদি 2 দিয়ে গুণ করো 8 পাবা। তাহলে দেখো তো প্রত্যেকটা পদের একটা পদ থেকে পরের পদে কিভাবে যাব আমি? শুধুমাত্র 2 গুণ করে। তাহলে দেখো তো তাদের মধ্যে একটা সম্পর্ক আছে না? এখন দেখো আমি যেহেতু বলেছি তাদের অনুপাত সমান, তাহলে মানে কি তুমি যদি 2 ভাগ 1 করো বা 2 আর 1-এর অনুপাত করো তাহলে পাবা 2। আবার দেখো তো তুমি যদি 4 আর 2-এর অনুপাত করো তাহলেও পাবা 2। আবার 8 আর 4-এর অনুপাত করো, 8 আর 4-এর অনুপাত করলেও 2 পাবা। আবার 16 আর 8-এর অনুপাত করো, 16 আর 8-এর অনুপাত করলেও 2 পাবা। তাহলে দেখো তো গুণোত্তর ধারার প্রত্যেকটা পদের পরপর দুটা পদের অনুপাত সমান থাকে বলেই এই অসীম ধারাটাকে আমরা বলতে পারি গুণোত্তর ধারা। তাহলে তোমাদের যদি আমি বলি যে এখন তোমরা আমাকে একটা গুণোত্তর ধারা লিখো, দেখো তো এটাও কি একটা গুণোত্তর ধারা হয় না? 1 দিয়ে ধরো আমি ধারাটা শুরু করলাম, প্লাস আমি ধরো 1কে 3 দ্বারা গুণ করলাম, তাহলে 1 ইন্টু 3 কত পাবো? 3। প্লাস এখন বলো আমি যদি আবার 3কে 3 দ্বারা গুণ করি বা অনুপাত সমান রাখতে চাই দুই পরপর দুইটা পদে, তাহলে 3কে 3 দিয়ে গুণ করলে হয় 9, প্লাস বলো 9কে আবার 3 দিয়ে গুণ করলে কত হয়? 27 প্লাস ডট ডট ডট, এরকম এটাও একটা হচ্ছে আমাদের গুণোত্তর ধারার উদাহরণ হতে পারে। তাহলে হচ্ছে অসীম ধারা, আমাদের হচ্ছে অসীম ধারা দুই প্রকার, একটা হচ্ছে সমান্তর আর একটা হচ্ছে গুণোত্তর। সমান্তর অসীম ধারার মধ্যে দুইটা পদের মাঝখানে যে গুণফল করবা পরপর দুটি পদের গুণফল বিয়োগফল সবসময় সমান হবে, আর গুণোত্তর ধারার পরপর দুটি পদের অনুপাত সমান হবে। আমি যদি সমান্তর ধারার আরেকটি উদাহরণ দিতে চাই তাহলে কি লেখা যায় বলো তো? দেখো তো 1 + 3 + 5 + 7 + dot dot dot, এটাও কি একটা সমান্তর ধারা হয় না? অবশ্যই হয়। সমান্তর ধারা কেন? কারণ দেখো এখানে পরপর দুইটি পদের বিয়োগফল সবসময় তুমি 2 পাবা। দেখো 3 থেকে 1 মাইনাস করলে হয় 2, 5 থেকে 3 মাইনাস করলেও হয় 2, আবার হচ্ছে 5 থেকে 7 থেকে 5 মাইনাস করলেও হয় 2। আমি সবসময় পরপর দুইটি পদ যদি বিয়োগ করি বিয়োগফল পাচ্ছি 2 বা সমান একটা সংখ্যা, তাই এটা হচ্ছে সমান্তর ধারা। আর যদি পরপর দুইটি পদের অনুপাত আমি সবসময় সমান পাই তাহলে হবে সেটি গুণোত্তর ধারা।